আজকে এগারো জেলা রাইডের চতুর্থ দিন এবং শেষ দিন।
চলে আসলাম তারাপুর হাওয়াখানায়। রাজবাড়ির মেইন ভবন হচ্ছে এইটা। পঞ্চাশ গ্রাম নিলাম কাঁচাগোল্লা। চলে আসলাম হচ্ছে নাটোর রাজবাড়ি। এটা হচ্ছে Pabna mental hospital, circuit house Pabna.
আসসালামু আলাইকুম, this is Nabidul Nayem, welcome back my YouTube channel. Viewers, আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর আর আজকে এগারো জেলা রাইডের চতুর্থ দিন এবং শেষ দিন। আজকের রাইড প্ল্যান হচ্ছে রাজশাহী থেকে শুরু করে নাটোর, নাটোর থেকে পাবনা, এরপর পাবনা থেকে বাসে করে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করবো ইনশাল্লাহ। সো বিস্তারিত ভিডিওতে দেখতে পাবেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক, let's go.
এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আর আমি মাত্র রাজশাহীর হোটেল থেকে বের হলাম। পরবর্তী গন্তব্য হচ্ছে নাটোর, নাটোরের পরে হচ্ছে পাবনা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, একটু আগে আটটা পঞ্চাশে বেলপুকুরিয়া বাজারে সকালের নাস্তা করে নিলাম। গতকালের মতো আজকেও খিচুড়ি খেলাম, দাম মাত্র পঁচিশ টাকা। এখানেও চলে আসলাম তারাপুর হাওয়াখানায়। এই যে এইটা হচ্ছে তারাপুর হাওয়াখানা, পুকুরের ওই পাড়ে। আর এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ। এই হাওয়াখানাটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ির রাজা রাজা রানী এবং সদস্যরা, তারা সবাই এই জায়গায় আসতো কিছু সময় কাটানোর জন্য, তাই এটার নাম দিয়েছে হচ্ছে হাওয়াখানা। এখন পুকুরের ওই পাড়ে যাব। যে এটা হচ্ছে হাওয়াখানার ভিউ। এটার চারপাশে হচ্ছে পুকুর, আর এটা হচ্ছে পুকুরের মাঝখানে একটি হাওয়াখানা। এই যে এটা হচ্ছে দোতলা হাওয়াখানা, আর এটার চারপাশে হচ্ছে পুকুর। মূলত এটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ির রাজা রানী এবং সদস্যরা এখানে হাওয়া খেতে আসতো। এখান থেকে পুঠিয়া রাজবাড়ি হচ্ছে তিন চার কিলোমিটার দূরে, সেখান থেকে এখানে আসতো হাওয়া খেতে বিকালে কিছু সময় কাটানোর জন্য, তাই এটার নাম দিয়েছে হাওয়াখানা। এই যে এটাই হইতেছে মূলত পুঠিয়া রাজবাড়ি। রাজবাড়ির মেইন ভবন হচ্ছে এইটা, আর এটার পিছনেও অনেক অংশ আছে। তিরিশ টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়েছে এখানে।
পুঠিয়া রাজবাড়িতে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট ঘোরাঘুরির পরে আমি বের হয়ে এখন যাচ্ছি নাটোরের পথে। নাটোর আর মাত্র আর মাত্র চোদ্দ পনেরো কিলোমিটার আছে। আর পুঠিয়া রাজবাড়ি অনেক সুন্দর একটি রাজবাড়ি, ভিতরে অনেকগুলা ভবন আছে, সাথে মন্দির আছে দুই তিনটা। আর রাজবাড়ির দোতলায় হচ্ছে জাদুঘর, মানে অনেক জিনিস সংরক্ষিত আছে। অনেক সুন্দর একটি রাজবাড়ি। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম নাটোর। এটা হচ্ছে নাটোর শহর। এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ, আর আমার পঁয়তাল্লিশ কিলোমিটার শেষ। এখন যাব প্রথমে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা টেস্ট করতে, এরপর নাটোর রাজবাড়ি ঘুরে উত্তরা গণভবন, অনেকে যেটাকে দিঘাপতিয়া রাজবাড়ি বলেও চিনে, সেটাও ঘুরবো ইনশাল্লাহ। তারপরে চলে যাব পাবনার। আমি এখন আছি হচ্ছে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লার দোকানে। এটা হচ্ছে জয়কালীবাড়ি মিষ্টির দোকান, লালবাজার নাটোর। এই যে এখান থেকে তিরিশ গ্রাম সরি পঞ্চাশ গ্রাম নিলাম কাঁচাগোল্লা, তিরিশ টাকা দাম। আর এখন এটা টেস্ট করবো, টেস্ট করে দেখবো কীরকম। আসলাম হচ্ছে নাটোর রাজবাড়ি। এখানে ঢুকতে পনেরো টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে। এই যে এটা হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ির এরিয়া। এখন এখানে কিছুক্ষণ ঘুরে দেখব। এখন আছি আমি নাটোর সার্কিট হাউসে। নাটোর হচ্ছে আমার সাইকেলে ছাব্বিশতম জেলা। সো এখান থেকে আমি এখন চলে যাব হচ্ছে পাবনার উদ্দেশ্যে। প্রথমে ভাবছিলাম দিঘাপতিয়া রাজবাড়ি যাব, মানে উত্তরা গণভবন, কিন্তু ওইদিকে গেলে আরও এক ঘন্টা সময় নষ্ট। সো এই কারণে আমি চলে যাব পাবনার উদ্দেশ্যে।
পঁচিশ। আর আমি একটার দিকে বনপাড়া ক্রস করলাম। ক্রস করে ভাত খাওয়ার জন্য হোটেল খুঁজতেছিলাম, কিন্তু হোটেল পাইতেছিলাম না। তারপর একটু আগে সিঙ্গারা দেখে সিঙ্গারা খেয়ে নিলাম। ফাইনালি চলে আসলাম পাবনা।
এখন আবার।
এটা হচ্ছে পাবনা মেন্টাল হসপিটাল। আর এখন বাজে হচ্ছে চারটা। আমার সাইকেল আছে এখানে। আর অলরেডি আমার একশো আট কিলোমিটার শেষ। এখন এখান থেকে চলে যাবো সার্কিট হাউস। সার্কিট হাউসের ছবি তুলে চলে যাব বাসে করে ঢাকার উদ্দেশ্যে। সার্কিট হাউস পাবনা, আর এটা হচ্ছে পাবনা শহরের মধ্যেই। এই যে এটা হচ্ছে পাবনা সার্কিট হাউস। এখন চলে যাব বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে গিয়ে বাসে করে ঢাকার উদ্দেশ্যে চলে যাবো ইনশাল্লাহ। চার দিনের ভিডিও এখানেই সমাপ্ত।